এই যে সকালবেলায় উঠেই দেখি বাবাই, এগুলো কি জিনিস বাবাই?
জিরে জিরে জিরে।
জিরের গুঁড়ো করছে, একদম মানে সুন্দর বাড়ির জিরে ভেজে ঠেজে।
কেন করছি বলো আমাকে? আমার ছেলে বৌমা কালকে চলে যাবে, ওরা বেটে খাবে, ওদের কষ্ট হবে, তাই বাড়ি থেকে টাটকা না, আমরা 15-20 দিন পরে যাব।
তো তুমি যাবে না? তোমরা যাবে না?
আমাদের পেঁয়াজ পেঁয়াজ উঠবে তো, তোরা যা, আমরা একটু গুছিয়ে আসি।
ঠিক আছে, ঠিক আছে। আর ওইদিকে বুড়ি দেখি কি করছে, বুড়ি দেখি কি করছে।
আমি এখন গ্রিন টি বানিয়েছি।
বুড়ি এখন এই যে গ্রিন টি বানিয়েছে, আর আমরা এখন গ্রিন টি খাবো। দেখি বানাও, ঢালো, ওটা দিয়ে ঢালো।
গ্রিন টিটা এখন ঢালবো কেমন করে তাই ভাবছি। হ্যান্ডেল আলাটা ওই চা একবার বানানো হয়েছে তো, এটা আমি ঢালতে পারবো?
ঠিক আছে, ওটি ঢালো, ওইটি ঢালো। এই যে আমাদের গ্রিন টি ঢালা হচ্ছে, গ্রামের বাড়ির গ্রিন টি।
একই গ্রিন টি।
ঠিক আছে, ঢালো। আর এই যে আমাদের বৌদি, বৌদি কানে কম শোনে, কিছুই শোনে না। না শুনেছে মনে হয়, তাই না? শুনেছো?
সব সময় ওই যখন ঠান্ডা মান্ডা লাগে তখন।
ঠান্ডা লাগলে শুনতে পারো না। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইগুলো যা দেখতে পাচ্ছেন সব কোচবিহারে যাবে। এই যে তেলের ড্রাম, কচু, এখানে কটা রসুন আছে। আবারে রোদ কি রে, রোদে পুরো জ্বলে গেল। হয়ে গেছে।
হ্যাঁ চা হয়ে গেছে। এত কচু নিয়ে গেলে নষ্ট হবে।
আবার গিয়ে আমাদের সেই কাজ, একই অফিসের কাজ, সবকিছু আলাদা আলাদা করে।
গাছ আছে, গাছগুলোর কি অবস্থা।
গাছ আছে, গাছে একটু এক্সারসাইজ হবে, হ্যাঁ একটু এক্সারসাইজ হবে। বাবাইয়ের গাছও আছে না?
ওই যে গাছগুলো দেখো, এখন জল দেবো, এখন জল দেবো সব গাছে।
হ্যাঁ, এই যে আমাদের বাড়িতেও গাছ আছে। এই দুপুরবেলা জল দিতে নাই, দুপুরে দিতে হয়।
এখনই জল দেবো। হ্যাঁ।
আমার একটু দানা দে,
আর মা একটু দানা কি খাবা?
একটুখানি চা খাবো। আমি চা খেয়েছি একবার, কত খাবো আর?
ঠিক আছে তো। এই যে কি করছো?
মাংস রান্না করছি, চিকেন। আজকে Holi, সবাইকে হ্যাপি Holi.
হ্যাপি Holi.
আমাদের এখনো Holi শুরু হয়নি, কিন্তু আজকে আমরা তো Holi খেলবো না, কালকে চলে যাবো তো।
না না, আলু ভাজা হয়ে গেছে,
আলু, মাংস আর একটা পেঁয়াজ ভাজা।
ঠিক আছে, তুমি রান্না করো,
তুমি কি করবা?
আমি একটু ঘরে গিয়ে শুয়ে থাকি।
আজকে হচ্ছে হ্যাপি Holi, সবাইকে জানাই হ্যাপি Holi. তোমাকে কেউ রং দেয় নাই?
হোলির অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক Holi খেলবেন আপনারা। দুবার আবির দিয়েছিল, আমি আবির মুছে ফেলেছি, এই বছর আবির খেলিনি।
আমরা আজকে রং খেলছি না, কারণ কালকে চলে যাব তো। কালকে যাব আবার, যদি
না হলে আজকে আবির টাবির দিলে ঠান্ডা ঠান্ডা লেগে গেলে, জ্বর টর হলে কালকে যেতে পারবো না, কালকে ভোরবেলা বেরোতে হবে।
আবার নিসার্গের স্কুল আছে পরশু দিনের থেকেই।
হ্যাঁ। চমেলি ডোরা সলিবিয়া জলা কে I, O চিকনি চামেলি চিকনি চামেলি হুয়া হাওয়া জলা কে I.
সেই দিন আসলাম, কি তাড়াতাড়ি ছুটি কেটে গেল, আবার যাওয়ার টাইমও হয়ে গেছে। আসার আগে খুব ভালো লাগে, যাওয়ার সময় ভালো লাগে না, তাই না বলো?
হুম হুম
মনে হচ্ছে আরো অনেক দিন ছুটি থাকলে ভালো হতো, বাড়ির থেকে আর যেতে ইচ্ছা করে না।
হ্যাঁ, কত তাড়াতাড়ি সময় কেটে
সবাই সকাল থেকে ফোন করেই যাচ্ছে, হ্যাপি Holi বলেই যাচ্ছে। বগুলার থেকে সবাই ফোন করছে, পুষ্পিতা ফোন করেছে, আকাশ পাপড়ি, সবাই সবাই কেমন Holi কাটালেন প্লিজ কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে।
হ্যাপি Holi সবাইকে।
হ্যাঁ, কে কে Holi খেলেছেন, কে কে খেলেননি সব কিন্তু জানাবেন। আজকে আমরা Holi কিন্তু খেলছি না, তাই না বলো? সামনের বছর খেলবো। চলো তোমার একটু রং দিয়ে দিই, আবির আছে তো ঘরে। এখন একটু গোছাবো জামা কাপড়, তারপরে একটু পরে আমরা মাঠে যাব বিকেলবেলা। এখন আজকে খুব রোদ। সবাইকে আবারও জানাই হ্যাপি Holi, সবাই খুব মজা করুন, ভালো থাকুন। আর হ্যাঁ, কালকে আমরা বাড়ির থেকে চলে যাব, কালকে মনে হয় ভিডিও দিতে পারবো না, ঠিক আছে?
হ্যাপি Holi.
পরশু দিনের থেকে আবার ভিডিও পেয়ে যাবেন প্রত্যেক দিন। আর আমাদের সাথে গোগলা যাচ্ছে, গোগল যাচ্ছে। ঠিক আছে, তাহলে ভিডিওটা কি করি আমরা সারাদিন সব দেখতে থাকুন ভিডিওতে। গোগল রং খেলে ভূত হয়ে আসছে, আর গোগল কালকে যাচ্ছে আমাদের সাথে কুচবিহারে। এই কাকা ভাইপো কি শুরু করছে রাস্তার মাঝখানে। এই lungi dance, lungi dance, lungi dance, half pant আর একজন ফুল প্যান্ট, বিশাল নাচ তো।
হ্যাপি Holi. আর এই যে গোগলা আমাদের সাথে যাবে কালকে।
হ্যাঁ ঠিক আছে, গোগলার একটা গার্লফ্রেন্ড জোগাড় করে দিতে হবে কুচবিহারের, যাতে শ্বশুর বাড়ি কুচবিহার হয়, তোর যাতে যাইতে আসতে অনেক দেরি লাগে। হ্যাঁ,
এই যে কি নিয়ে এসেছো?
তরমুজ।
দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, তরমুজগুলো
এই বছরের প্রথম তরমুজ।
এই বছরের প্রথম তরমুজ আমরা এখন খাবো, বলো? চলো, মা খাওয়া তরমুজ
অনেকগুলো কেটে নিই।
খাবো একটা।
চলে আসো নিয়ে
খেয়ে দেখো কেমন ভালো মনে হচ্ছে তরমুজটা।
দেখি রাখো।
লালটা তো বেশি লাল না,
মিষ্টি আছে।
এই যে আমাদের তরমুজ রেডি হয়ে গেছে, এখন খাবো।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন চলে এসেছি আমাদের বাড়ির পেছনের মাঠে। আর এইগুলো সব ভুট্টার জমি, ভুট্টাগুলো সব শুকিয়ে গেছে। আর পেছনে কি সুন্দর একটা সূর্য দেখা যাচ্ছে, ওয়াও! আমার ড্রেসের সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে। আসো এদিকে। আর আমার সামনে আছে আমার বর, দেখাচ্ছি আমার বরকে। এই দেখুন আমার বর, দেখো দেখো আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে না পেছনটা, কি সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ডটা। আর
কমরিয়া দোলে দোলে, কমরিয়া দোলে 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 ললিপপ।
এখনো সেই শ্বশুর বাড়ির নেশা কাটেনি।
না, এই যে রং খেলা, বিভিন্ন জায়গায় গান টান চলছে না।
কি দারুণ লাগছে পেছনের ওইটা, মনে হচ্ছে কি তুলি দিয়ে আঁকানো। দেখো কি সুন্দর লাগছে বলো, সূর্যটা মনে হচ্ছে হাতে ধরে রেখেছি। কি দারুণ লাগছে, ওয়াও! অনেকদিন পর এত সুন্দর সিনারি দেখলাম। আর আসার পরে থেকে ভাবছি মাঠে আসবো, আসতেই পারিনি, আজকে আসলাম। আর যা রোদ দেয় না, দুদিন ধরে যা গরম, মানে মাঠে আসতে ইচ্ছা করে না, এত রোদ। নিসারকে বললাম চলো নিসার, নিসার আসলো না, নিসার সাইকেল চালাচ্ছে। নিসার অনেকদিন পরে সাইকেল পেয়েছে তো, তাই আজকে একটু চালাচ্ছে। আর মাঠে এরকম ফসল টসল সব উঠে গেছে, এখন সব চাষ দিচ্ছে। আবার কয়েকদিন পরে পাট লাগাবে সবাই, বলো পাট লাগাবে না?
শুরু হয়ে গেছে। হ্যাঁ,
আর ওইখান থেকে দুটো ভুট্টা নিয়ে যাবো যাওয়ার সময়, বেশি নেবো না, দুটো নেবো।
নাও।
তুমি তো খাবে না তাই না?
না
লেবু দিয়ে ভালো করে পোড়ালে ভালো লাগে।
না না, আমি খাবো না, তো সময় নেই আমার।
একটা খেয়েও।
না, আমার সময় নেই।
ঠিক আছে, তাহলে আমি দুটো নিয়ে যাবো।
কেমন লাগলো ফু দিয়ে?
দারুণ লাগলো, দারুণ। আরো ওইদিকে অনেক আছে, চলো। মাঠে এসে এখন আমাদের অনেক পুরনো কথা মনে পড়ে যাচ্ছে বলো। আগে যখন আপনার দাদাভাই পড়াশোনা করতো তখন চাকরি পাইনি, পড়াশোনা করতো চাকরির জন্য।
প্রত্যেক দিন বিকেল বেলায় মানে সন্ধ্যার আগে আগে এসে
সারাদিন রাত অনেক পড়াশোনা করতো। এই বিকেল টাইমটায় আমরা মাঠে আসতাম প্রত্যেক দিন, সবুজ গাছপালা দেখতাম।
মাঠে এসে ঘুরতাম, বসতাম, একটু অক্সিজেন নিতাম, খুব ভালো লাগতো, মনটা ফ্রেশ হয়ে যেত, ব্রেনটা একদম রিল্যাক্স হয়ে যেত, খুব ভালো লাগতো।
হ্যাঁ, আর যখন পাখিরা ঘরে চলে যেত, পাখিগুলো সব উড়ে উড়ে যেত, তখন আমরাও বাড়ির দিকে যেতাম বলো।
তখন আমরা বাড়ির দিকে যেতাম। হ্যাঁ।
প্রত্যেক দিন আসতাম মাঠে। তাই অনেক দিন পরে মাঠে এসে আবার দুইজনে খুব ভালো লাগছে বলো।
হুম
কি সুন্দর দেখো পেঁয়াজের ফুল, দেখেছো কোনোদিনও?
হুম
অনেক বছর আগে দেখেছি, আবার দেখলাম এইবার। পেঁয়াজের কলি কিন্তু এগুলো এখন মানে এগুলো বীজের জন্য রেখেছে বলো।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজের ফুল,
এই দানাগুলো শুকালে পরে আবার এগুলো জমিতে ছিটিয়ে দিলে আবার পেঁয়াজ হয়ে যাবে। অনেকেই হয়তো জানেন, যাদের জমি জায়গা আছে তারা।
পেঁয়াজের।
আর পেছনে চলে এসেছে আমাদের নিসাক সোনা,
এই যে নিসার বাবা,
আমার জন্য কি যেন ফুল তুলছে। ফুল তুলে তুলে এবার কি আমাকে দেবে?
এই ফুলগুলো কি ফুল আপনারা নামটা বলবেন।
তাই দেখুন শুকনো হয়ে গেছে ফুলগুলো, কিন্তু শুকিয়ে গেলেই আমার মনে হয় এই ফুলগুলো সুন্দর লাগে।
হুম,
এই ফুলগুলো যখন মানে শুকানো মানে তাজা থাকে, টাটকা থাকে, জ্যান্ত থাকে, তখন না ফুলগুলো অত সুন্দর লাগে না যতটা শুকিয়ে গেলে লাগে।
জ্যান্ত।
এই যে আমার বর তুলে নিয়েছে অনেক ফুল, আর ফুলগুলো কিন্তু কি দারুণ লাগছে দেখতে। ওয়াও,
এইগুলো নাম জানি না, আপনারা জানলে বলবেন। এই যে এইবার চলছে বদমাশি।
বদমাশি মোটেই না, দেখবা।
হুম।
সত্যি কিন্তু ফুলগুলোর নাম জানি না, প্লিজ আপনারা কমেন্ট করে বলবেন। আর ফুলগুলো হেভি ভালো লাগে, আর ফুলগুলো দেখলেই শুধু এরকম করতে ইচ্ছা করে।
কোথায় যাচ্ছ?
হ্যাঁ, এবার যাচ্ছি ভুট্টা খেতে, তা নিজের ক্ষেতের থেকে ভুট্টা চুরি করব।
কোথায় যাচ্ছ? চলো। চলো।
চলো
চলে এসেছি ভুট্টা বাগানে। ভুট্টা বাগান থেকে এবার ভুট্টা তুলবে।
একটু দেখাই দাও, আমি বুঝি না কোনগুলো ভালো, মানে কোনগুলো ভালো।
তোলো তোলো, পারবা পারবা, তোমার মুখে এত ধার, পারবা অবশ্যই।
মুখে ধার না থাকলে হবে, এরম পর থাকলে তার মুখে একটু ধার থাকাই দরকার।
তোলো তোলো, এগুলো তোলো, এই যে এগুলো তোলো সব, এইগুলো যা আছে তোলো।
বলো না কোনগুলো তুলবো। এগুলো বুড়ো তো দেখে মনে হচ্ছে, এগুলো তো তোমার মতো বুড়ো, এগুলো তো তোমার মতন বুড়ো।
বুড়োই তো, বুড়ো মানুষের জন্য বুড়ো না খা। তোলো তোলো তোলো, যা তুলবা তোলো, বুড়ো মানুষের মধ্যে তোলো তোলো, একটা দুটো যা কুলিশ তোলো, বেশি তুলো না, এগুলো ভালো খাই না।
দেখাও না কোনগুলো তুলবো। এনে যা কচি কোনটা রে? এটা
হ্যাঁ কচি তোলো, ওপরেরটাও কচি।
কচি কচি কচি।
এত ভুট্টা গাছ আমাদের নিজের, এগুলো আমাদের নিজের না?
হ্যাঁ।
এত ভুট্টা আমাদের নিজের জমিতে হয়েছে, আর দোকানে দেখলে পরে খেতে ইচ্ছা করে কিনে। কি সুন্দর। এটা নেবো?
নাও।
এটা কচি না?
কচি হবে, উপরে হয়েছে যখন।
এটা
এইটাও কচি হবে মনে হয়।
আমি পারি না তুলতে, তাও আমার দিয়ে তুলাবে। হাত পাত কাটে গেলে নিচে খাওয়াতে পারবো? পারি না, একটু তুলে দাও না, ওরম করো কেন?
তিনটে হয়ে গেল, তার কত লাগবে?
তিনটে তো নিয়ে যাবো, নিসাকে একটা খাবে এখন।
দাঁড়াও একটা তুলে দিই।
এই যে নিসারকে তিনটে তুলে দিয়েছি, একটা পুড়িয়ে দেবো নিসারকে বাড়ি গিয়ে। আমার বর এখন তুলছে, আমি পারি না তুলতে ভুট্টা। এইগুলো তো বুড়ো হয়ে যাবে না কয়দিন পরে?
বুড়ো হয়ে গেছে,
তাহলে কেন এগুলো তুলছে না এখন সবাই? নাকি এগুলো সেই পপকর্নের ভুট্টা হবে?
জানি না কিসের ভুট্টা হবে।
ফুলগুলো থাকে সেইগুলো মনে হয় কচি হয়,
এটা কচি হতে পারে।
একেবারে কচিগুলো ভালো লাগবে খেতে।
এই তো হয়ে গেল, সব বুড়ো হয়ে গেছে এগুলো, একটাও খেতে পারবে না।
দেখেছো কত কষ্ট ছাড়াতে? দেখি একটাও খেতে পারবো না, সব তোমার মতো।
সব তোমার মতন, তোমার মতন।
কি আমার তো মনে হচ্ছে সব তোমার মতন।
এই দেখো লাল হয়ে বুড়ো হয়ে গেছে।
দেখি কি সুন্দর লাগছে ভিতরে। ওয়াও ওয়াও, দারুণ লাগছে।
সুন্দর দেখো,
দেখো ভুট্টা কি সুন্দর না দেখতে, একেবারে অরেঞ্জ অরেঞ্জ কালার, আমার সাথে ম্যাচিং হয়ে গেছে পুরো। ভুট্টার জমিতে দাঁড়িয়ে ভুট্টা ছুলে নিলাম।
আর পেছন থেকে যদি আসে শিয়াল, কামড়ে দেবে তোমাকে খপ করে।
শিয়াল আমারে কামড়াবে না, শিয়াল ভালো মানুষদের কামড়ায় না, শিয়াল তোমরা কামড়াবে।
জানে যে শিয়াল তোমারই বাপের বাড়ির লোকজন।
তোমারে কামড়াবে। এই যে মাঠে ঘোরা হয়ে গেছে আর ভুট্টাও তোলা হয়ে গেছে।
আমরা এখন চলে যাচ্ছি,
মাত্র তিনটে ভুট্টা তুলে দিল আমাকে, একটা তো নিশাক এখন খেয়েই নেবে, নিতে দেবে না কিছু। তোমার জীবনে তোমাকে ভুট্টা দিতে পারি। এটা গিয়ে নিশাকে পুড়িয়ে দেবো, যদি ভালো লাগে তাহলে সকালবেলা ভোরবেলা এসে আবার দুটো নিয়ে যাবো ভুট্টা। ঠিক আছে।
ওর থেকে কিনে নেওয়া ভালো।
ঘুমিয়ে হচ্ছে, ভুট্টা নিয়ে যাচ্ছি, বেশি কথা
তুমি হলো কাদের খান, কাঁধে করে নিচে, জন্য তোমার নাম হলো কাদের খান।
আর তুমি হলো শক্তি কাপ। চলো, যদি বেশি কথা বলো না এটা ভুট্টাতে টুম করে দিয়ে দেবো মাথায় বাড়ি।
বাবা চলে আসো। এই যে বাড়ি চলে এসে এখন কি করছো?
ভুট্টা পোড়াচ্ছি নিসর্গের জন্য, এই যে লেবু আর লবণ দিয়ে ভুট্টা পোড়াচ্ছি।
বাহ, লেবু লবণ দিয়ে ঘষে ঘষে না?
আর তুমি এই যে লেবু পাতা তুলে নিয়ে আসলে, এগুলো দিয়ে কি খাবে?
এটা ধুয়ে রাখো, এটাতে চা খাবো।
চা দিয়ে লেবু পাতা খেলে কি হবে? লেবু পাতা দিয়ে চা খেলে কি হবে?
চা দিলেও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে চায়ের মধ্যে অনেক।
তাই এত জানতাম না। এই দেখো কি সুন্দর হয়েছে।
এই যে চলে এসেছে আমাদের বুড়ি,
এই যে চলে এসেছে ফাঁকা কাপ,
ফাঁকা কাপ চলে এসেছে। আর আজকে একটা নতুন ধরনের চা খাওয়ার পদ্ধতি আপনাদের শেখাচ্ছি।
গরম কি
এইটা খুলে দিই।
লেমন টি,
এই যে আমরা লেবু পাতা দিয়েছি, এমনি দেশি লেবু, পাতি লেবু, যেই লেবু হয় সেই লেবু পাতা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নিয়ে তার মধ্যে গ্রিন টি দিয়ে দিয়েছি। লেবু পাতার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে তো, সেগুলো শরীরের পক্ষে খুব ভালো। মাথা ব্যথা, ঠান্ডা জল বা অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিক্যাল যেগুলো হয় সেগুলো চলে যায়।
পুরো লেবুর গন্ধ বেরোচ্ছে। চামচ নিয়ে
আর বাবাই আর মা রেডি হয়ে গেছে, বিয়ে বাড়ি যাবে মা, ভেজালি পিসির নাতির বিয়ে, সেই বিয়েতে যাচ্ছে।
অন্য জায়গায় হলে যেতাম না।
হ্যাঁ, ভেজালি পিসির বাড়িতে যেতেই হবে।
আর বাবাই হলো নিসার্গের সাইকেল তুলে দিচ্ছে।
তোরা চাটা খা, এই আমরা যাবো আর কত চলে আসবো তাড়াতাড়ি।
চলে আসো, চলো চা খেয়ে যাও একটু, নতুন ধরনের চা খেয়ে যাও।
চা খাবো না, চা খেয়ে আবার এসে ভুট্টা খাইলাম তো।
না না, অ্যাসিড হবে না, আসো চা, সুন্দর চা
না না, আমি ভুট্টা খাইছি, আমি কটা চা খাবো না এখন।
দেখবা তো, সুন্দর চা। তুমি আমার অনেক আপন, মেনে নিয়েও সাথী এমন হও না তুমি।
বেশি করে দিলাম, 4 কাপ দিয়ে দিয়েছিলাম জল,
দেখি, বাহ সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে। পাতাগুলো এরকম আছে।
বেশি দেওয়া হয়ে গেছে,
বাবাই খেয়ে বলবা কেমন হয়েছে চাটা, কেমন হয়েছে খেয়ে বলবা।
বেশি ভরে গেছে তা।
এ দেখতে পারবা একটু।
না, আমি ভুট্টা খাইলাম, বললাম না কতটা ভুট্টা খেলাম।
আর এই যে বাবাই পাট শাক নিয়ে চলে এসেছে, সকালবেলা মা রান্না করবে, মানে বাড়িতে রান্না করে খাবে।